বীরভূমের বক্রেশ্বরে টানা বৃষ্টিতে ভেঙে পড়ল নাট মন্দির। বীরভূমের বক্রেশ্বরের শক্তিপীঠে টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ল বহু প্রাচীন নাট মন্দির। জেলার অন্যতম ঐতিহ্যবাহী এই মন্দির কমপ্লেক্সটি পাপহরা নদীর তীরে অবস্থিত। সিউড়ি শহর থেকে প্রায় চব্বিশ কিমি এবং কলকাতা থেকে প্রায় দুশো চল্লিশ কিমি দূরে বক্রেশ্বর মন্দিরে প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম ঘটে। মন্দিরের স্থাপত্য দেউল রীতির, যেখানে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাচীন এই মন্দির কমপ্লেক্সে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ কর্তৃক সুরক্ষিত বেশ কিছু চিত্রকর্ম রয়েছে। নাট মন্দিরটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল। শেষ পর্যন্ত টানা বৃষ্টিতে তা ভেঙে পড়ে। স্থানীয় সূত্রে খবর, ঘটনায় কোনো হতাহতের খবর নেই। বক্রেশ্বর মন্দিরের সেবাইত জানিয়েছে, নাট মন্দিরটি ভেঙে পড়ার সময় ভেতরে কেউ ছিলেন না, না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। ভক্ত স্থানীয়দের দাবি, ঐতিহ্যবাহী এই মন্দির কমপ্লেক্সে দ্রুত সংস্কার প্রয়োজন, নইলে আরও বড় ক্ষতির আশঙ্কা রয়েছে।
আমাদের এখানে একটা আশ্রম ছিল, আপনার হরিওম আশ্রম। সেই হরিওম আশ্রমের পাশে একটা নাট মন্দির ছিল। সেই নাট মন্দিরটা অনেক পুরনো মন্দির, অনেক প্রাচীন মন্দির। তো এটা দীর্ঘদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো সেই আপনার তিন মাস ধরে আর টানা বৃষ্টি চলছে। সেই বৃষ্টির জন্যে কালকে ওটা পুরোটাই, পুরো নাট মন্দিরটাই ধসে পড়ে গেছে। ভেতরে সাইকেল টাইকেল দু একজনের ছিল, সেগুলো সব চাপা পড়ে আছে ভেতরেই। তবে সেরকম কোনো কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। আর সেই সময় যদি কোনো কেউ ওখানে থাকতো তাহলে একটা বিপজ্জনক ঘটনা ঘটতে পারতো। ঈশ্বরেরই আশীর্বাদ বা কৃষ্ণ বাবার আশীর্বাদে কারো কোনো ক্ষতি হয়নি। তবে দু একটা সাইকেল ফাইকেল হয়তো ভেতরে পড়ে আছে। অনেক পুরনো নাট মন্দির তো, তো সেই জন্য কালকে ধসে পড়ে গেছে বৃষ্টির জন্য, কালকে সন্ধ্যাবেলায়, গতকাল সন্ধ্যাবেলায়।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির একজন সদস্য।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। পনেরোই অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ দশ পার্সেন্ট অতিরিক্ত ছাড়। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.